রোববার ঢাকা শহরটা হয়ে উঠেছিল সিটি অফ ক্যাওয়াসে। ঢাকার দৈনিক মানবজমিন যেটি শিরোনাম করেছে অরাজকতা। আমার মনে হয় যে শুধুমাত্র অরাজকতা শব্দ দিয়ে ঢাকা শহরে রোববার যা ঘটেছে সেটির প্রকাশ কিংবা ব্যাখ্যা শেষ হয়ে যায় না, তার চেয়ে তো আরও বেশি কিছু বিশেষণ বলি বা যাই বলি বোধহয় যোগ করতে হয়। আপনারা ইতিমধ্যে সব কিছু জানেন বা পত্রপত্রিকায় পড়েছেন, টেলিভিশনে দেখেছেন, তারপরেও এই বিষয়গুলো নিয়ে আমি আমার নিজস্ব কিছু কথাবার্তা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দুটি ঘটনাকে আলাদা আলাদাভাবে যদি দেখি, একটি ঘটনা পুরান ঢাকায়, যেখানে কয়েকটি কলেজকে, Suhrawardy college, national medical college, দুটি কলেজকে ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। পত্রিকার খবরগুলো, আমি বেশ অনেকগুলো পত্রিকার খবর পড়ছিলাম, সেখানে লুটপাট শব্দটি ব্যবহার করা হয়েছে এবং ঘটনার যে বিবরণ পত্রিকা থেকে পেয়েছে সেখানে বিষয়টি তারা বলেছে যে ন্যাশনাল ঢাকার পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজে একজন শিক্ষার্থী চিকিৎসার অবহেলার কারণে মারা গেছে, এমন একটি অভিযোগ তুলে সেখানে ডক্টর মাহমুব মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা এবং আশেপাশের অন্যান্য কলেজের শিক্ষার্থীরা সেই মেডিকেল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজে হামলা চালিয়েছে, ভাঙচুর করেছে। একই সময়ে আরও একটি ঘটনা ঘটেছে, সেটি ঘটেছে ঢাকার ঢাকার কারওয়ান বাজারে দেশের শীর্ষস্থানীয় পত্রিকা প্রথম আলোর সামনে, যেখানে একটি গোষ্ঠী গরু জবাই এবং জাফত কর্মসূচি জিয়াফত কর্মসূচি ঘোষণা করেছিল। সেখানে যৌথ বাহিনীর সঙ্গে যৌথ বাহিনী তাদেরকে মোটামুটি তাড়িয়ে দিয়েছে এমন খবর এসেছে। কিন্তু যে ঘটনাটি ঘটেছে সেটি খুবই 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 উদ্বেগের, খুবই খুবই দুশ্চিন্তার। দুশ্চিন্তার কেবলমাত্র মানে প্রথম আলোকে নিয়ে নয়, সামগ্রিকভাবে বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা, মিডিয়ার গণমাধ্যমের স্বাধীনতা তথা আমাদের ভবিষ্যৎ সব কিছুই কে প্রশ্নের মুখোমুখি ফেলে দেয় প্রথম আলোর সামনে যে ঘটনাটি ঘটেছে সেটি। আমি মূলত এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো, কিন্তু পুরানো ঢাকায় যে ঘটনাটি ঘটেছে সেটি একটু আপনাদের সামনে উল্লেখ করতে চাই। আমি পত্রিকায় পড়ছিলাম যে সোহরাওয়ার্দী কলেজের প্রিন্সিপাল তিনি মিডিয়াকে বলেছেন যে তিনি পুলিশ কল করেছিলেন, পুলিশ বলেছে যে অত ফোর্স তাদের নেই। অর্থাৎ একটি কলেজে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, লুটপাট হচ্ছে এবং সেটিকে রক্ষা করার মতো দেশে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী বলি বা যাই বলি না কেন, রাষ্ট্রের কোনো মেকানিজম নেই, সরকারের কোনো মেকানিজম নেই। ফলে যারা এসেছে শিক্ষার্থীরা, তরুণরা, তারা কলেজটাকে ভাঙচুর করেছে, লুটপাট করে যা যা পেরেছে নিয়ে গেছে। এই যে ঘটনাগুলো এই যে ঘটনাগুলো ঘটছে, আমরা এটিকে অনেকদিন ধরে মব অ্যাট্রোসিটি বলছি, অনেকে এটিকে মব জাস্টিস বলে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, গ্লোরিফাই করার চেষ্টা করেছেন। শুরুতে যখন স্কুলগুলোতে, কলেজগুলোতে বিভিন্ন জায়গায় শিক্ষকদেরকে এইভাবে মব অ্যাট্রসিটি তৈরি করে তাদেরকে পদত্যাগে বাধ্য করা হচ্ছিল, তখন আমরা আপত্তি করেছিলাম। আমরা বলেছিলাম যে এটি হচ্ছে ক্রিমিনাল অফেন্স, এটি বন্ধ করুন, এটার বিরুদ্ধে কথা বলুন। রাষ্ট্র তখন কথা বলেনি, সরকার তখন কথা বলেনি। তারা নীরব থেকে একরকমের পৃষ্ঠপোষকতা দিয়েছে, একরকমের উৎসাহ দিয়ে গেছে। অনেকে বলেছেন, ও এরা সব স্বৈরাচারের দোসর, এরা সব ফ্যাসিস্টের দোসর। অনেকটা এরকম ফ্যাসিস্টের দোসর হলে আইন হাতে তুলে নেওয়া যায়, এদেরকে পিটানো যায়, যা খুশি তা করা যায়। যারই ধারাবাহিকতায় আমার কাছে মনে হয়েছে পুরানো ঢাকায় এই যে সোহরাওয়ার্দী কলেজকে ভাঙচুর করা, লুটপাট করা কিংবা ন্যাশনাল মেডিকেল কলেজে যা ঘটেছে, ভাঙচুরের ঘটনাগুলো ঘটেছে, সেগুলো তারই ধারাবাহিকতার অংশ। এবং এগুলো যে সামনে আরও বাড়তে থাকবে না তার কোনো নিশ্চয়তা নেই, কারণ এখন পর্যন্ত সরকার, রাষ্ট্র কেউ, দায়িত্বশীল কেউ দায়িত্ব নিয়ে স্পষ্টভাবে কঠিনভাবে বলেনি এইসব আর চলবে না, এগুলো চলতে দেওয়া হবে না, দেশে একটি সরকার আছে, সরকার দায়িত্ব নেবে। এই কথাটি যতক্ষণ পর্যন্ত না কঠিনভাবে সরকার বলবে এবং মিন করবে যে দে মিন ইট, ততক্ষণ পর্যন্ত এই যে প্রথম দিকে যে উৎসাহ দিয়ে পিঠ চাপড়ে দিয়ে ছেড়ে দিয়েছিল সেটি চলতে থাকবে। আমি আমার উদ্বেগের জায়গায় আসি। আমার উদ্বেগ আসলে প্রথম আলোর সামনে যে ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে, গরু জবাই, জিয়াফত। গত শুক্রবার ডেইলি স্টার পত্রিকার সামনে আবার এই গ্রুপটি সেখানে তারা অবস্থান নিয়েছিল এবং সেখানে তারা নামাজ আদায় করেছে। নামাজ মুসলমানদের একটি ধর্মীয় মানে কর্মসূচি প্রতিদিন পালন করার মতো একটি বিষয়। সেই বিষয়টি এরকম একটি আন্দোলনের কর্মসূচি, আন্দোলনের হাতিয়ার হয়ে যাবে সেটি আমরা ভাবিনি। যাই হোক, যারা করেছেন তারা ভালো বুঝবেন যে নামাজের মতো একটা মানে একটি বিশেষ বিষয়কে ঠিক তাদের যে দাবি দেওয়া, মানে যে বিষয় নিয়ে তারা এক ধরনের মব অ্যাট্রসিটি করতে গেছে, সেখানে এটি ব্যবহার করা ঠিক হয়েছে কি হয়নি। তবে যেই বিষয়টি শুরু হয়েছে, মানে ডেইলি স্টার, প্রথম আলো, এই দুটি পত্রিকার বিরুদ্ধে তাদের অভিযোগ কি? তাদের অভিযোগ হচ্ছে যে এই দুটি পত্রিকা তাদের মতে, তাদের ভাষ্য অনুসারে যে তারা ইন্ডিয়ান পারপাস সার্ভ করে, যে কারণে তারা ডেইলি স্টারকে বলতে চায় দিল্লি স্টার, প্রথম আলোকে বলতে চায় প্রথম কালো। ওকে, দিল্লি স্টার বলা কিংবা প্রথম কালো বলা কিংবা এই আলো সমালোচনা করা, সেই জায়গাটাতে আমি কোনো দোষের কোনো দেখি না। কারণ আপনার যদি পছন্দ না হয়, আপনার মানে সেই পত্রিকার ব্যবস্থাপনার সঙ্গে, নীতিমালার সঙ্গে, যে কোনো প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা নীতিমালার সঙ্গে আপনি অবশ্যই ভিন্ন মত পোষণ করতে পারেন, দ্বিমত পোষণ করতে পারেন, তাদের নিয়ে আপনি মানে কার্টুন করতে পারেন, তাদের নিয়ে আপনি নানা ধরনের হাস্যরসাত্মক ব্যঙ্গা ব্যঙ্গাত্মক শব্দ ব্যবহার করতে পারেন, that's okay. আমি সেখানে কোনো আপত্তি দেখি না। কিন্তু আমি আপত্তি দেখি যে ডেইলি স্টারের সামনে অবস্থান নিয়ে সেখানে নামাজ আদায় করা, সেখানে এক ধরনের মানে এক ধরনের থ্রেট তৈরি করা, সেটাতে আমি সমস্যা দেখি, আমি সেখানে আপত্তি করি। আমি আপত্তি করি প্রথম আলোর সামনে অবস্থান নিয়ে সেখানে গরু জবাই করে সেখানে মানে জিয়াফত করার, উল্লাস করার এই যে অবস্থা, এবং সেখানে এই একে আমি আপত্তি করি। আমি মনে করি যে এটি হচ্ছে মানে beyond jurisdiction of any movement. আপনি আন্দোলন করবেন ঠিক আছে, কিন্তু আপনি ভীতি প্রদর্শন করতে পারেন না, আপনি সেখানে আতঙ্কের পরিবেশ তৈরি করতে পারেন না আপনার যেই চিন্তা ভাবনা সেটা কারো উপর চাপিয়ে দেওয়ার জন্য। প্রত্যেকটি পত্রিকা বিশ্বের সব দেশে প্রত্যেকটি পত্রিকা তার মতো করে তার নিজস্ব নীতিমালা অনুসারে চলে। বাংলাদেশে অনেকগুলো পত্রিকা আছে যারা বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম সেগুলোকে তারা স্বীকারও করতো না, ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দাঁড় করাতো। এমনকি আমরা যে আওয়ামী লীগকে মানে স্বৈরাচার বলি, ফ্যাসিস্ট বলি, যেভাবে বলি না কেন, আওয়ামী লীগের পনেরো বছরের শাসনে সেই মানে এইভাবে কোনো পত্রিকা অফিসের সামনে গিয়ে কেউ মানে আওয়ামী লীগ সমর্থক বলি, ছাত্রলীগরা বলি বা কেউ এইভাবে কোনো অবস্থান কি করেছে? করেনি। কিংবা যে প্রথম আলোকে যদি বলি, যে প্রথম আলো প্রথম আলোর ব্যাপারে গত আওয়ামী লীগ সরকারের এবং ডেইলি স্টার দুটি পত্রিকার ব্যাপারে আওয়ামী লীগের তুমুল তুমুল রিজার্ভেশন ছিল। শুধু রিজার্ভেশন না, আমি বলবো যে একেবারে বিরোধিতা ছিল। আমরা দেখেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে বিভিন্ন সময়ে বিভিন্ন মানে সাংবাদিক সম্মেলনে কিংবা সমাবেশে প্রথম আলোর নাম ধরে, ডেইলি স্টারের নাম ধরে তার সমালোচনা করেছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে ডেইলি স্টার রাখা হয় না, প্রথম আলো ঢুকতে দেওয়া হয় না, সেটি প্রধানমন্ত্রী নিজে বলেছেন। এবং প্রধানমন্ত্রী নিজে যখন এই কথাটি বলেন তখন সেই পত্রিকাটি অনেক বেশি ভালনারেবল হয়ে যায়, তার স্টাফরা ভালনারেবল হয়ে যায়। তা সত্ত্বেও প্রধানমন্ত্রী সে কথাগুলি বলেছেন এবং দুটি পত্রিকার স্টাফদের, সাংবাদিকদের কখনোই প্রথম আলো প্রধানমন্ত্রীর সাংবাদিক সম্মেলন বলি বা কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে যেতে দেওয়া হয়নি, আমন্ত্রণ জানানো তো দূরের কথা, সংবাদ সংগ্রহের জন্যই যেতে দেওয়া হয়নি। এমনকি সজীব ওয়াজেদ জয় একবার আহ্বান জানিয়েছিলেন প্রথম আলো বয়কটের। ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামের বিরুদ্ধে সারা দেশে জেলায় জেলায় মামলা হয়েছে, তিনি এক জেলা থেকে আরেক জেলায় দৌড়েছেন, কিন্তু কখনোই ছাত্রলীগের ছেলেরা এসে, আওয়ামী লীগের লোকজন এসে এই দুটি পত্রিকার সামনে এসে অবস্থান নেয়নি যে না, এই পত্রিকা দেশ বিরোধী, এই পত্রিকা আমাদের স্বার্থ বিরোধী, এই পত্রিকা বন্ধ করতে হবে, এই পত্রিকা চলতে দেওয়া হবে না। আমি একটি ভিডিও দেখছিলাম আজকে, মানে কারওয়ান বাজারে প্রথম আলোর সামনে তাদের এই কর্মসূচি থেকে মানে একজন মুসল্লির মতো লোক সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে তুমুল তর্ক বিতর্ক করছিলেন এবং সেই ভিডিওতে তাকে বলতে শোনা গেছে যে এটিকে যদি আপনারা থ্রেট হিসাবে নেন তাহলে সেই থ্রেটটিকে আমি প্রধান উপদেষ্টা পর্যন্ত পৌঁছে দেব। তিনি বলছিলেন, মুসলমানের দেশ, এই দেশে হিন্দুত্ববাদীর পৃষ্ঠপোষক প্রথম আলো, ডেইলি স্টারকে চলতে দেওয়া হবে না।
তিনি এও বলছিলেন, সে ভিডিওতে আমরা শুনতে পেয়েছি যে পাঁচই আগস্ট আমরা একাত্তরের ভবনকে ভেঙে ফেলেছি। তিনি হয়তো বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু ভবন কিংবা স্বাধীনতা স্থপতি বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলার দিকে ইঙ্গিত করছিলেন। সো তার ইঙ্গিতটা স্পষ্ট যে বত্রিশ নম্বর ভেঙে ফেলেছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে, ঠিক সেইভাবে তারা প্রথম আলো ডেইলি স্টারকে ভেঙে ফেলবে। একেবারে সেনাবাহিনীর সামনে মুখোমুখি দাঁড়িয়ে হুমকি দিচ্ছিলেন একজন আমাদের এক ছোট ভাই বন্ধু সাংবাদিক ফজলে এলাহি, তিনি একটা পোস্ট দিয়েছেন ফেসবুকে। আচ্ছা, গত পনেরো বছরে প্রথম আলো ডেইলি স্টারের সামনে গরু জবাই হয়েছে কবে? আমি জানি ফজলে এলাহি অনেকটা মানে ঠিক স্যাটায়ার করার চেষ্টা করেছে, কিন্তু এটি বাস্তবতা যে একেবারে সরকারের শীর্ষ ব্যক্তিটি নাম ধরে যে পত্রিকার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন তা সত্ত্বেও সেই সরকারের সমর্থকরা, সেই সরকারের কর্মীরা কিংবা উচ্ছৃঙ্খল কর্মীরাও কেউ এই দুটি পত্রিকার অফিসের সামনে গিয়ে গরু জবাই করা, অবস্থান নেওয়া, ঘেরাও করা, সেই ধরনের কাজ তারা করেননি। কিন্তু বাস্তবতা হচ্ছে পাঁচই আগস্টের পর এখনকার ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সেলিব্রিটি, আমি সবসময় এই কথাটা বলি, যিনি এসে ঘোষণা দিয়েছেন আমাদের বিরুদ্ধে প্রাণ খুলে লিখবেন, মন খুলে লিখবেন, ঠিক সেই রকম একটি সময়ে এই দুটি পত্রিকা বন্ধ করে দেওয়ার জন্য, দুটি পত্রিকার উপর চাপ তৈরি করার জন্য সেখানে মব অ্যাট্রোসিটি করা হচ্ছে। রাষ্ট্র ব্যবস্থা নিয়েছে অবশ্যই, প্রথম আলোকে রক্ষা করেছে, সেখানে যৌথ বাহিনী ভূমিকা রেখেছে তাদেরকে, এমনকি সেখানে পুলিশ যৌথ বাহিনী হস্তক্ষেপ করেছে, তাদেরকে সরিয়ে দিয়েছে, বল প্রয়োগও করেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এমন একটি পরিবেশ কেন তৈরি হবে, এমন একটি পরিস্থিতি কেন তৈরি হবে যেখানে একটি পত্রিকা অফিসের সামনে গিয়ে গরু জবাই করে জিয়াফত করতে হবে বা করা যাবে? কর্মসূচিটি তারা আগেই দিয়ে পুলিশের ভাষ্য বিভিন্ন পত্রপত্রিকা উল্লেখ করেছে, তারা বলছিলেন যে বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া এই ধরনের কর্মসূচি ঘোষণা করা হচ্ছিল। সোশ্যাল মিডিয়ায় যখন এই ধরনের কর্মসূচি ঘোষণা করা হচ্ছিল তখন প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী বলি বা সরকার বলি, তার আগে থেকে এটি বন্ধ করার কোনো চেষ্টা কিন্তু করেননি। কেন করেননি সে প্রশ্ন আমরা করতে পারি। যাই হোক, আমি নিজে খুব আতঙ্ক বোধ করি, উদ্বিগ্ন বোধ করি। এই কারণে বোধ করি যে আমরা সবসময় বলি যে বিগত পনেরো বছর দেশে কোনো সাংবাদিকতা ছিল না। আমরা বলি যে গত পনেরো বছর সংবাদ মাধ্যম সত্যিকার অর্থে সংবাদ মাধ্যমের মতো কাজ করেনি। আমরা এই কথাটা হর হামেশা বলি। আমি সেদিন একটি ভিডিও দেখছিলাম, নুরুল নুরুল কবির, নিউ এজ পত্রিকার সম্পাদক, তিনি বিগত সরকারের তুমুল তুমুল সমালোচনা করতেন, সবসময় স্পষ্টভাবে তিনি কথা বলতেন। সেদিন তিনি বলছিলেন এই কথাটা, একটি সমাবেশের তার বক্তব্যের ক্লিপটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি। তিনি বলছিলেন যে আপনারা এখানে যারা কথা বলেছেন, আপনারা এই মানে বিগত সরকারের যত সমালোচনা করবেন, তাদের যত অন্যায় অপরাধ দুর্নীতি স্বজনপ্রতি যেগুলো নিয়ে আপনারা কথা বলবেন, তার প্রত্যেকটি পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছে। আপনারা পত্রিকার বাইরে থেকে সেই খবরগুলি পাননি এবং সেই খবরগুলি আওয়ামী লীগের শাসন আমলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় সেই খবরগুলো প্রকাশিত হয়েছে। সেটি ইসলামী ব্যাংক দখলের কথা বলেন, ব্যাংক একটি পরিবারের হাতে ব্যাংক সেক্টর ব্যাংকিং সেক্টর দিয়ে দেওয়ার কথা বলেন, অর্থনৈতিক দুর্বৃত্তায়নের কথা বলেন, অর্থ পাচারের কথা বলেন, যাই বলেন না কেন সব খবরগুলি কিন্তু পত্র পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং এর অধিকাংশই প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা বলি যে সেই সময় কোনো সাংবাদিকতা হয়নি। নুরুল কবির কথা বলছিলেন যে গত পনেরো বছরে সংবাদপত্র মিডিয়া কেবল যে ফ্যাসিস্টের দোসর হিসাবে কাজ করেছে তা নয়, সাংবাদিকতাও করেছে। আমরা যাদেরকে ফ্যাসিস্ট বলছি তাদের অন্যায়, দুর্নীতি, নিপীড়ন সেগুলো পত্রিকায় তুলে এনেছে, জনসম্মুখে তুলে এনেছে এবং সেটি হচ্ছে বাস্তবতা। আজকে হয়তো আমরা অস্বীকার করি, কিন্তু এখনকার বাস্তবতা হচ্ছে ক্রমশ দেশে সাংবাদিকতা, গণমাধ্যম, মানে এই যে টার্মটা, সেটাই উঠে যাওয়ার মতো অবস্থা হয়েছে। আমরা জানি যে ফ্যাসিস্ট সরকারের দোসর এই কথা বলে অসংখ্য সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়েছে। সাংবাদিক অনেকে পলাতক আছেন, চারজন জেলে আছে এবং পত্র পত্রিকাগুলোতে, টেলিভিশনে এখন অনেকে ঠাট্টা করে বলে যে দেশের সবই এখন বিটিভি হয়ে গেছে। ফলে দেশের সাংবাদিকতা এক ধরনের একটা মানে এমনিতেই কণ্ঠরুদ্ধ হয়ে আছে। তার মধ্যে ডেলি স্টার, প্রথম আলো কিছুটা হলেও তারা কথা বলে। তারা বিএনপি যখন সরকারে ছিল তখন তারা কথা বলেছে, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তারা কথা বলেছে, এখন তারা কিছুটা হলেও কথা বলেছে, বলার চেষ্টা করেছে। এবং এই যে কিছুটা কথা বলার চেষ্টা, বাকিরা তো নেই, এই যে কিছুটা কথা বলার চেষ্টা সেটাও মব অ্যাট্রোসিটি দিয়ে এই যে বন্ধ করে দেওয়া, রুদ্ধ করে দেওয়ার যে চেষ্টাটা শুরু হয়েছে, যে তৎপরতাটা শুরু হয়েছে, সেটি হচ্ছে আতঙ্কের, সেটি হচ্ছে উদ্বেগের। আমরা কি তাহলে বাংলাদেশে এমন একটা ব্যবস্থা চাইব যে যেখানে রাষ্ট্র, সরকার, যে কেউ যা খুশি তা করবে, সেগুলো নিয়ে প্রশ্ন করার মতো, সেগুলো তুলে ধরার মতো, সেগুলো নিয়ে কথা বলার মতো কোনো মিডিয়া আমরা অ্যালাউ করব না, কোনো গণমাধ্যম আমরা অ্যালাউ করব না? আমরা কি সেরকম একটা অবস্থা চাই? যদি না চাই তাহলে অবশ্যই যারা অপরাধ করেছে, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, নিশ্চয়ই সেই সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এর বাইরে সকল গণমাধ্যমের, সকল মিডিয়ার মনে সাহস যোগাতে হবে এবং সেটি সরকারকেই করতে হবে, যেন তারা ভীত সন্ত্রস্ত না থাকে। তাদের মনে যে আতঙ্ক, আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, সেটি কাটিয়ে ওঠার জন্য সরকারকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। সেটি তারা করবেন কি না আমরা জানি না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।